ভাই আপনি কুন্দল করেন আপনার অবস্থানটা কি আপনি আসলে কি চাচ্ছেন নানান ধরনের বক্তব্য মাঝে মাঝে ভিডিওর মধ্যে দেখতে পাই মেইন বিষয়টা হচ্ছে আমার বিভিন্ন নিউজ যখন আপনার কাছে ভাল লাগে তখন বলে যে ভাই আপনি রাইট আর যখন খারাপ লাগে মানে আপনার মন মতো যে কোনো দলের একজন দালাল হিসেবে এজেন্ট হিসেবে বসাই দেন তবে আজকে আওয়ামী লীগের নেতা কর্মীরা আমার উপর অনেক খেপ কিন্তু আমি বলি কি এখন তো মোটামুটি মামলা টামলা খাইয়া সবাই দৌড়ের উপর আছেন সময় পাইছেন একটু ভাবনা চিন্তা করার তাই না এখন ছাত্র দলের তার আর টাইম নাই মানে সব রাজপথে কে জুট ব্যবসা কে ওই ব্যবসা যুব দলের তারা সবাই না বাট একটা বড় অংশ আগামী দিনে কে কোন পদ পাবে পদপ্রত্যাশী প্রত্যাশী ভাইয়ের সালাম দেওয়াতে ব্যস্ত রমজান কিরা পোস্টার বানাচ্ছে একদম উপরে জিয়াউর রহমানের ছবি তারেক রহমান মৃত কোকো ভাইয়ের ছবিও আছে তারপরে এলাকার বড় ভাইয়ের ছবি আছে এরপরে কোনা দিয়ে নিচের একটা ছবি লাগাইয়া এন্ডিং করতে সময় লাগে এসব কাজে ব্যস্ত আছেন বাট আওয়ামী লীগের নেতা ফেসবুকে ব্যস্ত আছেন কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন যে কেন আমি বলছি যে বেশ কিছু কারণে এর মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা কারণ আওয়ামী লীগ রাজনীতির মাঝে রাইট নাও যে মোড়ে আছে ফিরতে পারবে না যেমন ধরুন উনিশশো একাত্তর ইস্যু আজকের দিনে আইসু কিন্তু জামাতের চিপায় ফেলে ফেলে কিনা বিএনপি এখন চিপতেছে না যেটা নিয়ে আওয়ামী লীগ চিপত আর জামাত কৌশলে একাত্তরের পিছনে চায় এই দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট ইস্যু এটা আওয়ামী লীগের জন্য দীর্ঘদিন একটা রাজনীতির মাঠে প্রভাব ফেলবে আছে নাই প্রশাসন সর্বোচ্চ ব্যবহৃত হয়েছে আর দেড় তাদেরকে মূল্য দিতে হয়েছে পুলিশ বলেন বাকি যে বাহিনীগুলো আছে একটা মূল্য কিন্তু সবাইকে দিতে হয়েছে আর এই যে এত কিছুর পরেও সরি মেন্টালিটি নাই স্বয়ং শেখ হাসিনার ভাষণেই কারে কেমলে লটকাবে ঝুলাবে মানে নানান ধরনের যদিও ছাত্রদেরকে খুব বেশি টাচ করছে না কয়েকজনকে ছাড়া জামাতের উপরে চরম খেপা মানে এই যে বিষয়গুলা যতক্ষণ তিনি চুপ থাকেন মোটামুটি একটা পাবলিক সিম্পেতে আসে আরে শেখ হাসিনা নাই যেই আসে না না বদলাইছে না আবার আওয়ামী লীগের যারা বিদেশে থাকা নেতারা ফেসবুকে হুমকি ধামকি দিচ্ছেন তাদের এগুলোতে কি হচ্ছে বলা হয় নাই অনুশোচনা নাই প্রথমত অনুশোচনা থাকতে হবে আপনি দল করতে পারেন কিন্তু জুলাই আগস্টে যা ঘটছে পুরো একটা সিস্টেম আওয়ামী লীগের রং ছিল তখনও বলছি ভিডিওগুলো আছে এখনো বলছি সরকার পতনের আন্দোলন ছিল না এটা কিন্তু আওয়ামী লীগকে গাইবি গজব বলেন আজাব বলেন দীর্ঘদিনের অন্যায় বলেন এগুলা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে গেছিল এখন সরকার পতনের পর যে জিনিসগুলা দরকার ছিল পাবলিকলি আপনাকে ইমপ্লিমেন্ট করার সেটার কোনো প্রচেষ্টা আমি আওয়ামী লীগের এখন পর্যন্ত দেখছি না কারোর কাছে কোনো সরি ফিল নাই নাম্বার ওয়ান কর্মীদের মধ্যেও নাই নাম্বার টু আপনাকে সরি বলতে হবে মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ কতটুকু শক্তিশালী হয়ে ফিরতে পারবে নাম্বার ওয়ান হচ্ছে গত সতেরো বছর যারা ছাত্রলীগ করছে যুবলীগ করছে খালি মাঠে গোল দিছে খালি মাঠে কেন রাজনৈতিক প্রতিপক্ষ নিজের লুক ছাড়া ছিল না আফটার 1975 বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমার হত্যার পর আওয়ামী লীগের কামব্যাক করা দাঁড়াইয়া ওঠা ঘুরে দাঁড়ানো সেখানে বেশ কিছু জিনিস ছিল তৎকালীন প্রেক্ষাপটে যারা রাজনীতিতে ছিল তারা বিরোধী দল থেকে বা রাজপথে লড়াই করে নেতা হয়েছে আর গত সতেরো বছর হাইব্রিড প্রোডাক্ট হয়েছে ছাত্রলীগের একটা ছেলে রাজনীতি কি এটা তার মাথায় নাই তার মাথায় হচ্ছে তেলবাজি আর গুটিবাজি পলিটিক্যালি আপনি একটা দলকে বা আপনি একটা জনমত তৈরি করার পক্ষে কিভাবে কাজ করতে পারে ছিল না কথায় কথায় এটা চিনস প্রকৃত রাজপথের যারা সৈনিক ভাই রাজনীতি তো একটা শিক্ষার বিষয় তাই না এটা আপনি চাইলেন অমুকরে না বসাই দিলেন তমুকরে ধরাই দিলেন ফেলিউর হবে আপনাকে বসতে হবে মেধা ঘাটাইতে হবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে তো গ্রহণযোগ্যতা ছিল এখন বাংলাদেশে আওয়ামী লীগের কর্মী আছেন জনতার মধ্যে যে আওয়ামী লীগের সাপোর্ট ছিল সেটা কিন্তু নাই জনতার মধ্যেই নাই কেন নাই ওই যে আপনার এগুলার জন্য তো এজ এ রেজাল্ট হইল কি যারা দলের জন্য থেকে ছিল তারা আওয়ামী লীগের মামলা টামলা খাইল জনবিচ্ছিন্ন একদম রুট লেভেলে সরে গেল তৃতীয়ত হচ্ছে নৈতিক শক্তি নাই নৈতিক শক্তি কোনটা এটা কথায় আছে যে সত্যের নৌকা সাতবার ডুবলেও ভাইসা ওঠে মৌরাল যে এনার্জিটা সেটা নাই কোনটা নাই কোথাও না কোথাও আওয়ামী যা করছে দুর্নীতি বলেন লুটফাট বলেন অন্যায় বলেন এটার কিন্তু একটা ফিল নিজেদের ভিতরে আছে কিন্তু প্রকাশ করেন তারা জানে তারা কি করছে এই যে মোরাল এনার্জিটা হারাই গেছে আবার ধরেন নেতা দলের জন্য ডেডিকেটেড না যেই পরিমাণ চুরি করছে বিভিন্ন সেক্টরে সবাই করে আওয়ামী করছে এখন হয়েছে কি ধরেন যারা একটু বড় মাপের নেতারাতে ছিলেন হিউজ পরিমাণ টাকা পয়সা কামাইয়া বিদেশে গেছেগা গা বিদেশে আগে সেট করছে বিদেশি নাগরিকত্ব আছে এরা বৈশা আছে আবার কখনো এক্স ওয়াই জেড আমি আপনি আমাদের সন্তানেরা ভাইরা রাজপথে মরে টা আওয়ামী লীগের ক্ষমতা আনবো তারা সময় বিদেশ থেকে অতিথি পাখির মতন উড়ে উড়ে আসবে বিএনপি আসতেছে না আচ্ছা বিএনপির কে যারা রাজপথে লড়াকা শনিক তারা দেশে ছিল না ছিল এখন দেখেন কেউ দশ বছর পরে আসতেছে কেউ বারো বছর পরে আসতেছে ফুলের মালা আটটার জায়গায় ষোলোটা দিচ্ছে কি করবে তারা আগামী দিনে কমিটি হবে এমপি হবে কাছা টাকা উড়াবে নাচাল শুরু করবে আর বলা করবে তারপরে ফুলের মালা পার্লামেন্টে চলে যাবে একটা শ্রেণী বিএনপির মধ্যে ছিল তারা এখন দেশে ব্যাক করতেছে ডক্টর ইনজ যদি এখন ঘোষণা দেয় যাও তোমাদের সব মাফ করে দিলাম আসো দেশে আসো আওয়ামী লীগ সুন্দর ভাবে রাজনীতি করো একজন নেতা কর্মী বাংলাদেশে প্রবেশ করবে না যদি ডক্টর ইউনুস দলিল করে আন্তর্জাতিক মিডিয়ার আইনও বসায় কবে মাথায় মনে অন্য প্ল্যান আছে এটা কেন ভয় কিসের ভয় পাপ নাই শরীরে ভয় নাই বাট পাপ আছে দিককেই ভয় আছে তো এই যে প্রত্যেকটা স্টেজে আপনার হাতে ডেডিকেটেড নেতা কর্মী নাই সব চাটুকার বাটপার ছিল সব চাটুকার বাটপার ছিল 5% মানুষ অরিজিনালি আওয়ামী লীগ করতে 95% সুবিধাভোগী ঢুকে গিয়েছিল এখন সব ডালে ডালে চলে গেছে সিস্টেমের ভিতরে চলে গেছে অতি উৎসাহী কিছু আছে রাইতের বেলা মুখুষ্ঠ লাগাই আসে পরের দিন যখন অ্যারেস্ট হয় এরাদের আবার ওই এলাকাতে সব ঠান্ডা হয়ে যায় কমতেছে না কমতেছে দেয়ালে জয় বাংলা লেখা শেখ ফিরবে রাত এগুলো হাস্যকর একটিভিটিস বিএনপিও করতো এগুলো বাংলাদেশের ইতিহাসে দেশ ছেড়া পালাই যাওয়ার যে একটা ইতিহাস তৈরি হইল এটার আপনি চাইলে ঢাকতে পারবেন না শেখ পালায় না পালাবে না সিচুয়েশন যাই হোক পালাইছেন তো বাস্তবতা এটাই নেতারা এক রায় থেকে খেলা হবে কই এক এক নেতা আওয়ামীলীগের এই জিনিসটা মিনিমাম আমি বলে দিলাম মিনিমাম বাচ্চা থেকে মরে যাই সাত বছর এ দেশে আওয়ামী লীগ মুখফুটটা সুন্দর করে কথা কইতে পারবে না যতক্ষণ না কৃত কর্মের জন্য অনুতপ্ত হওয়া পজিটিভলি অ্যাটাকিং মুড না অমকরে ফাইরাল আমদ শিরাল আমদ দেশ আসলেই ভাই দেশে এসে আপনার কবজি থাকতো না প্রথমে মনে রেখে এয়ারপোর্টে নামার পরে পাড়ানো শুরু হবে জেলখানা পর্যন্ত পাড়াবে একটা খুব মানুষ আপনি এখনো দেখছেন আওয়ামী লীগের ইস্যুতে প্রত্যেক দল ক্যাচ করে এক হয়ে যায় নিজেরা মারামারি করে তার মানে এটা একটা মেসেজ ক্লিয়ার আপনাকে বদলাইতে হবে সরি বলতে হবে এছাড়া এসব হুমকি ধামকি দেয়া রাজনীতির মাঠে ফিরতে পারবেন রাজনীতি আলাদা জিনিস কারণ সতেরো বছর যেটা করছেন এটারে এ ফাঁপ করা করার সময় লাগবে আর ওই পর্যন্ত শেখ হাসিনা বাইচা থাকে কিনা এটাও চিন্তা করেন শেখ পরিবারকে লিড করবে একজন সিঙ্গেল প্লেয়ার নাই আছে কোনো পলিটিশিয়ান বিল্ড আপ হয়েছে যে মাতাল ডাতাল কয়েকটা কি তন্ময় দেখলে নেশাগুর আরো কয়েকটা আছে এদের দিয়ে রাজনীতি হবে সজীবাদের জয় তিনিও তো পারফেক্ট না পুতুল মোটামুটি চিকন খেলোয়ার বা সিস্টেমি তিনিও পারবেন না নেতৃত্ব দেওয়া শেখ রানার ফ্যামিলি কথা তো বাঁধে দিলাম তাহলে আগামী দিনে যদি শেখ হাসিনার কিছু হয় এই দলটা নতুন হয়েতে আসবে